আমি জীবনের অনেক ভুল করিয়াছি, কিন্তু ওইগুলো একটিও যদি বাদ পড়িত, তা হইলে আমি আজ যাহা হইয়াছি তাহা হইতাম না। আমার জীবনে আমি বেশ সন্তুষ্ট। আমার এক কথা বলিবার উদ্দেশ্য হইও নয় যে তোমার বাড়ি গিয়া নানা প্রকার অন্যায় কাজ করিতে থাক। আমরা কথা এইরূপে ভুল বুঝিও না। তুমি কোনো কর্মের ফলকে নষ্ট করতে পারো না, ফল আসবেই আসবে। সুতরাং সাহসী হয়ে তার সম্মুখীন হও, কিন্তু সাবধান, যেমন পূর্বার সেই কাজ করো না। ভুল করুক, ক্ষতি নাই। সকলের কার্যে ভ্রমণ প্রমোদ আমাদের একমাত্র শিক্ষক। যে ভ্রমে পতিত হয়, ঋতপথ তাহার প্রাপ্য। বৃক্ষ ভুল করে না, প্রস্তরখণ্ড ভ্রমে পতিত হয় না। পশুকুল নিয়মের বিপরীতাচরণ অত্যন্ত দৃষ্টান্ত হয়, কিন্তু ভূদেবের উৎপত্তি ভ্রমণ প্রমোদপূর্ণ নরকুলে। প্রথম প্রথম সফল না হও, ক্ষতি নাই। এই বিফলতা সম্পূর্ণ স্বাভাবিক, ইহা মানব জীবনের সৌন্দর্য। এরূপ বিফলতা না থাকিলে জীবনটা কি হইত? যদি জীবনের বিফলতাকে জয় করিবার চেষ্টা না থাকিত, তবে জীবনের ধারণ করিবার কোনো মূল্য থাকিত না। ইহা না থাকিলে জীবনের কবিত্ব কোথাও থাকিত? এই বিফলতা, এই ভ্রম থাকিলেই বা গরুকে কখনো মিথ্যা কথা বলিতে শুনি নাই, কিন্তু উহা চিরকাল গরুই থাকে, কখনো মানুষ হয় না। অতএব বারবার বিফল হও, কিছুমাত্র ক্ষতি নাই। সহস্র এই আদর্শ হৃদয় ধারণ করো, আর যদি সহস্র অকৃতার্থ হও, আর একবার চেষ্টা করিয়া দেখো। একজনের অপেক্ষা অপর ব্যক্তির পদশৃঙ্খলা বেশি হইতে পারে, আর যে ব্যক্তি খুব বেশি পদস্খলন হয় তাহাকে আমরা মন্দ বলি, আর যাহা পদশৃঙ্খলা অল্প হয় তাহাকে আমরা ভালো বলি। উহার একই জিনিস, উহাদের মধ্যে ভেদ প্রকারগত নহে, পরিমাণগত।